আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও প্রায় এক সপ্তাহ অসুস্থ থাকার পরে কিছুটা সুস্থ আলহামদুলিল্লাহ। তো আজকে ফজর নামাজ পড়তেছি। ফজর নামাজ পড়ার সময় ফজর নামাজ শেষ হলো, শেষ হয়ে আমরা মুসল্লিরা সকলেই মসজিদে বসে তসবিহ গুনতেছি। তখন 6টা 15 মিনিট বাজে। তখন হঠাৎ করে একটা কাঁপুনি মারলো, মানে ভূমিকম্প হলো, বিশাল বড় একটা ধাক্কা মারলো হঠাৎ করে। তো বারবার ভূমিকম্প হচ্ছে, আমরা বারবার চোখে দেখতেছি সরাসরি, এরপরে আমরা আল্লাহর দিকে ফিরে আসতেছি না। সেদিন আমি বাজারে গেলাম, বাজারে যেদিন বড় ভূমিকম্পটা হয়েছিল সেদিন বাজারে গিয়ে দেখলাম যে বাজারে মানে একটা দোকানে গান বাজাচ্ছে। সেই দিনে কিন্তু অনেক বড় ভূমিকম্প হয়েছে, সেই দিন 10 জন লোক মারা গেছে পুরো বাংলাদেশে এবং কয়েকশো লোক আহত হয়েছে। এরপরেও সে গান বাজাচ্ছে জোরে জোরে। আমি বললাম যে আল্লাহ কি ভয় নাই আপনার? আপনাদের কি আল্লাহর ভয় নাই যে গান বাজাচ্ছেন আপনারা? আসলে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়। বিপদের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং বিপদ যখন কেটে যায় তখনই আল্লাহ তাআলাকে ভুলে যায়। এটাই হচ্ছে আমাদের চরিত্র। তো আল্লাহ তাআলা এগুলো বারবার দিতেছেন ভূমিকম্প। তখন থেকে এ পর্যন্ত কয়েকবার ভূমিকম্প কিন্তু হয়েছে। বারবার আল্লাহ তাআলা সতর্ক করতেছেন। আর বিজ্ঞানীরা কি বলে? বলতেছে প্লেট লড়তেছে। আসলে গেলে কিছুই না। প্লেট লড়ে, এক জায়গায় প্লেট সরে গেলে আরেক জায়গায় প্লেট লড়ে, এগুলো কিছুই না আসলে। এগুলো আইডিয়া এবং আন্দাজের উপরে কথা বলে, ঠিক আছে? মহান আল্লাহ তাআলা সব কিছু চালাচ্ছে এই পৃথিবী এবং তার ইশারায় সব কিছুই হয়। এটা আমরা মুসলমান, আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা ইহুদি খ্রিস্টানের মতো আমরা বিশ্বাস করতে পারবো না, কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বলে দিয়েছেন আগে, 1400 বছর আগে কোরআনে সব লিপিবদ্ধ আছে যে কিয়ামতের আগে ভূমিকম্প হবে। এবং ভূমিকম্প কেন হয় আমরা তো জানি যে যে দেশে পাপাচার বেশি হয়, জেনা ব্যভিচার বেড়ে যায়, সেই সকল দেশে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয় এবং অতিমাত্রায় ভূমিকম্প দেয় এবং ধ্বংস করে দেয়, ধসিয়ে দেয়, জমিনকে ধসিয়ে দেয়। এগুলো কিন্তু কোরআন হাদিসের কথা, আমার কথা না। এজন্য আসুন আমরা সমস্ত পাপাচার থেকে নিজেকে রক্ষা করি এবং আল্লাহ তাআলার দিকে ধাবিত হই। আমি আজকে এই কথাগুলো বললাম, আমি শুনলাম, আপনিও শুনলেন, শোনার পরেই শেষ। শুক্রবারে প্রতিদিন ওয়াজ হচ্ছে মসজিদের মধ্যে, প্রতি শুক্রবার ওয়াজ হচ্ছে, ওয়াজ শুনতেছি কিন্তু আমাদের কোনো কাজ হচ্ছে না। মানে আমরা যেই গাধাই গাধাই আছি। আসলে আমরা আল্লাহ তাআলা বলেছে যে তোমরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, বরং তার থেকে নিকৃষ্ট। কারণ একটা জানোয়ারও বোঝে সব কিছু, কিন্তু আমরা মানুষ হয় সব কিছু বুঝে জেনে এরপরও আমরা কিন্তু আল্লাহর দিকে ধাবিত হই না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যে তোমরা জানোয়ার চাইতেও নিকৃষ্ট।
এজন্য আসুন আমরা সকলেই আল্লাহ তাআলা খাঁটি বান্দা হই, তার কাছে কিন্তু ফিরে যেতে হবে আমাদেরকে। আমরা যত কিছু করি না কেন দুনিয়াতে, আমরা যত ক্ষমতাশালী, যত প্রভাবশালী হই না কেনই, আমাদের কিন্তু আল্লাহ তাআলার কাছে ফিরে যেতেই হবে। আমরা যত চালাকি করি না কেন, এই চালাকি কোনো কাজে আসবে না। একটা ভূমিকম্প লারা মারবে, একদম পুরো পৃথিবী শেষ, তছনছ হয়ে যাবে। আপনার 60 বছর জিন্দিগি যে ইনকাম করেছেন একটা বাড়ির পিছনে, খালি 10 সেকেন্ড 5 সেকেন্ড ভূমিকম্প হলেই একদম শেষ, তছনছ হয়ে যাবে। তাই আসুন আমরা সকল আল্লাহ তাআলার দিকে ধাবিত হই, তার হুকুমগুলো পালন করি, তাহলে কিন্তু আমরা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা। এই জন্য আল্লাহ তাআলার প্রতি ভরসা করি এবং তার প্রতি ঈমান আনি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।